এইভাবে কখনো আলুর পুর ভরা lachha paratha বানিয়ে খেয়েছেন? এতটা টেস্টি হবে যে একবার বানিয়ে খাবে আবার বানাতে ইচ্ছে করবে। lachha paratha তো আমরা অনেকেই বানিয়ে খেয়ে থাকি, তবে আলুর পুর ভরা lachha paratha এইভাবে বানিয়ে একবার খেয়ে দেখুন, দারুণ লাগবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এইভাবে পরোটাগুলো বানালে পরোটা যেমন সফট ও লেয়ারযুক্ত হবে, তেমন খেতেও দুর্দান্ত লাগবে। তাহলে বন্ধুরা, পরোটাগুলো তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে একটা মিক্সিং বোলের মধ্যে এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। চাইলে আপনারা ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। তারপর এর মধ্যে সামান্য লবণ দিয়ে ময়দাটাকে একটু মিশিয়ে নিলাম। এবার অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। পানিটা একেবারে দিয়ে ফেলা যাবে না, বারে বারে অল্প অল্প করে পানি দিয়ে ডোটা তৈরি করে নিতে হবে, তা না হলে ডোটা কিন্তু অনেকটাই নরম হয়ে যাবে। তো ঠিক যেইভাবে রুটি তৈরি করার জন্য আটা মেখে থাকি সেইভাবেই ডোটা রেডি করে নিতে হবে। আর বন্ধুরা, চাইলে এই ময়দার মধ্যে আপনারা অল্প করে চিনি তেলও দিতে পারেন, তবে আমি কিছুই দিইনি, সামান্য পরিমাণ লবণ দিয়েই ময়দাটা মেখে নিচ্ছি। তো এবার ময়দাটাকে একটু ভালো করে অল্প অল্প করে পানি দিয়ে মেখে নিয়েছি। আর দেখুন খুব সুন্দর করেই কিন্তু সফট করে ময়দাটাকে মথে নিয়েছি। এবার এই ময়দাটাকে আমি পাঁচ মিনিট মতো রেস্টে রাখবো, তাহলেই এখনকার থেকে আরও অনেকটাই সফট হয়ে যাবে। ততক্ষণে এদিকে একটা আলুর পুর তৈরি করে নেব। তো এদিকে আমি ছোট সাইজের দুটো আলু আগে থেকে সেদ্ধ করে নিয়েছি। আলু দুটোকে একটা কাঁটা চামচ দিয়ে ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে গ্রেটার দিয়ে গ্রেট করেও নিতে পারেন। তো কাঁটা চামচ দিয়েই দেখুন খুব সুন্দরভাবে আলুটা ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর ঝালের জন্য অল্প করে একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে কাঁচামরিচ কুচিও দিতে পারেন। তারপর সামান্য পরিমাণ ভাজা জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছি আর সামান্য পরিমাণ চাট মশলা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি অল্প করে একটু পেঁয়াজ বেরেস্তা। আপনারা চাইলে পেঁয়াজ বেরেস্তার জায়গায় কাঁচা পেঁয়াজও দিতে পারেন, তবে অল্প করে একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলে কিন্তু এই আলুর পুরটার টেস্টটা অনেকটাই বেড়ে যায়। আর যেহেতু আমি চাট মশলা দিয়েছি তাই এর টেস্টটা কিন্তু আরও অনেক গুণ বেড়ে গেছে। তো দেখুন সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এটাকে এক সাইডে রেখে দিয়ে এদিকে এই ডোটাকে আবার একটু ভালো করে মথে নেব। তো পাঁচ মিনিট রেস্টে রাখার জন্য ডোটা কিন্তু আগের থেকে অনেকটাই সফট হয়ে গেছে। আর ডোটা হাতের মধ্যে একটু লেগে লেগে আসছিল বলে অল্প করে একটু শুকনো ময়দা ছড়িয়ে দিয়েছি। তারপর ডোটাকে আবার একটু ভালো করে মথে নিচ্ছি। তো ডোটা একেবারে সফট করে মথে নেওয়া হয়ে গেছে। এবার এখান থেকে কয়েকটা ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। আপনারা পরোটাগুলো যত বড় করে বানাতে চাচ্ছেন সেই অনুযায়ী লেচিগুলো কেটে নেবেন। তো আমি পরোটাগুলো একটু ছোট ছোট করেই তৈরি করে নেব, তাই এখানে ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি। তারপর একটা একটা করে লেচি নিয়ে হাতের তালুতে ভালোভাবে ঘুরিয়ে সফট করে লই তৈরি করে নেব। সবগুলোই লই একসঙ্গে তৈরি করে রেখে দিয়ে পরোটাগুলো তৈরি করে নেব। এবার একটা করে লই নিয়ে অল্প করে একটু ময়দা ছড়িয়ে দিয়ে পাতলা করে একটু বড় করে রুটিটাকে বেলে নিতে হবে।
তো অল্প অল্প করে ময়দা ছড়িয়ে দিয়ে আমি রুটিটাকে বেলে নিচ্ছি। তো দেখুন পাতলা করে একটু বড় করে রুটিটা বেলে নিয়েছি। এবার অল্প করে একটু টমেটো সস দিয়ে দেব। এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ টমেটো সস পুরো রুটির ওপর ভালোভাবে লাগিয়ে দেব। আপনাদের হাতের কাছে টমেটো সস না থাকলে না দিলেও চলবে। তো এভাবে একটু টমেটো সস লাগিয়ে দিলে পরোটার টেস্টটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। তো পুরো রুটির ওপর ভালোভাবে টমেটো সসটা লাগিয়ে দিয়েছি। এবার এখানে যে আলুর পুরটা রেডি করে রেখেছিলাম সেটা এক থেকে দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে একটু ভালোভাবে রুটির ওপর লাগিয়ে দিতে হবে। তো চামচের সাহায্যে আমি খুব ভালো করে এই আলুর পুরটা লাগিয়ে দিয়েছি পুরো রুটির ওপর। এবার আমাদের lachha paratha তৈরি করে নেওয়ার জন্য এই রুটিটাকে লম্বা লম্বা পাতলা পাতলা করে কেটে নিতে হবে। তা আমি এখানে একটা ছুরির সাহায্যে লম্বা লম্বা পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। তো আমি কিভাবে কাজটা করছি আপনারা একটু দেখে নিলেই বুঝতে পারবেন। তো দেখুন রুটিটা কিন্তু পুরোটা কেটে নেওয়া হয়ে গেছে। এবার এই রুটির একদিকটাকে এইভাবে করে একটু রোল করে নিতে হবে। তো একটু হাত দিয়ে ভালো করে এটাকে রোল করে নিচ্ছি। আপনারা আপনাদের সুবিধা মতো করে রোল করে নেবেন। তো রোল করা হয়ে গেলে রুটিটাকে এইভাবে করে একটু ঘুরিয়ে এইভাবে মুড়ে নিতে হবে। তো দুই দিকটাকে ঘুরিয়ে এইভাবে করে এটাকে আবারও একটা লেচির মতো করে তৈরি করে নিতে হবে। আর যেহেতু এর মধ্যে আলুর পুর দেওয়া আছে তাই কিন্তু এটা হাতের মধ্যে লেগে আসবে। তো সেই জন্য অল্প করে একটু ময়দা ছড়িয়ে দেব, একটু বেশি পরিমাণেই ময়দাটা লাগবে। তারপর হাতের সাহায্যে এইভাবে করে একটু চেপে চেপে বড় করে নিতে হবে। তো এখানে একটু বেশি পরিমাণে ময়দা দিয়ে আপনাদের কাজটা করে নিতে হবে। তো হাত দিয়ে একটু চেপে চেপে বড় করে নেওয়ার পর বেলনি দিয়ে আলতো হাতে বেলে নেব, দিয়ে আরও একটু বড় করে নেব। তো এখানে পরোটার সাইজটা কিন্তু খুব বেশি বড়ও হয়নি, আবার অনেকটা ছোটও হয়নি। তো ঠিক এইরকম করে আমি পরোটাটা রেডি করে নিয়েছি। আর আমি একসঙ্গে সবগুলো পরোটা তৈরি করে নেওয়ার পর পরোটাগুলোকে ভেজে নেব, তাহলে পরোটাগুলো ভাজতে সুবিধা হবে। তো তিনটে পরোটা তৈরি করা হয়ে গেছে। পরোটাগুলো ভাজতে ভাজতে বাকি পরোটাগুলো আমি তৈরি করে নেব। আর এই পরোটাগুলো আমি এখানে একটা ডিম দিয়ে ভেজে নেব। তো সেই জন্য একটা প্লেটের মধ্যে আমি ডিম ভেঙে নিয়েছি, তার মধ্যে সামান্য লবণ, অল্প একটু মরিচের গুঁড়ো দিয়ে ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। পরোটাগুলো এইভাবে একটু ডিম দিয়ে ভেজে নিলে পরোটাগুলো খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আর এক কাপ ময়দার জন্য কিন্তু আমাদের একটা ডিমই যথেষ্ট। তো এখান থেকে এবার একটা করে পরোটা নিয়ে এইভাবে ডিমের ব্যাটারে ডুবিয়ে নিতে হবে, তারপর পরোটাটাকে ভেজে নিতে হবে। তাই ডিমটা একটু ছড়ানো প্লেটের মধ্যে গুলে নিতে হবে। এবার পরোটাগুলো ভেজে নেওয়ার জন্য প্যানের মধ্যে একটু পরিমাণ মতো তেল দিয়ে দিতে হবে।
এবার তেলটা যখন হালকা গরম হয়ে যাবে তখন এখানে পরোটাটা তুলে নিয়ে দিয়ে দিতে হবে। তেলটা যেন অতিরিক্ত গরম না হয়ে যায়। অতিরিক্ত গরম তেলের মধ্যে পরোটাটা দিলে ডিমটা পুড়ে যাবে, আবার ভেতরটা কিন্তু কাঁচাই থেকে যাবে। এবার পরোটার একদিকটা যখন হালকা ভাজা হয়ে যাবে তখন উল্টে দিয়েছি। আর একটু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখেই উল্টে পাল্টে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে ভেজে নিলে দেখবেন পরোটাটা কিন্তু খুব সুন্দর ভাজা হয়েছে। তো আমি এটাকে খুব ভালো করে চেপে চেপে ভেজে নিচ্ছি। আর দেখুন খুব সুন্দর একটা কালারও চলে এসছে। এবার তেলটা ঝরিয়ে নিয়ে আমি পরোটাটাকে তুলে নিচ্ছি। তাহলে বন্ধুরা একটা পরোটা কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেল। তো আপনাদের বোঝার সুবিধার্থে আরও একটি পরোটা আপনাদের ভেজে দেখিয়ে দিচ্ছি। ঠিক একইভাবে ডিমের ব্যাটারে ডুবিয়ে তেলের মধ্যে পরোটাটা দিয়ে দিয়েছি। তারপর পরোটাটাকে উল্টে পাল্টে খুব সুন্দর কালার আসা পর্যন্ত একটু ভালোভাবে ভেজে নিতে হবে। তাহলে বন্ধুরা আজকের এই পুরভরা আলুর lachha paratha recipe আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি Follow করে দেবেন। তাহলে দেখুন বন্ধুরা আরও একটি পরোটা কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেল। আর পরোটাটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। ঠিক একইভাবে আমি সবগুলো পরোটাই তৈরি করে নিয়েছি। এবার একটা পরোটা আমি আপনাদের ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি পরোটা কত সুন্দর লেয়ার যুক্ত হয়েছে। তাহলে বন্ধুরা একবার হলো এইভাবে আলুর পুর ভরা lachha paratha যদি না বানিয়ে খান তাহলে বুঝতেই পারবেন না পরোটাগুলো খেতে কতটা টেস্টি হয়েছিল। কোনো রকম সবজি করার ঝামেলা ছাড়া পরোটাগুলো এইভাবে বানিয়ে খালি মুখেই খেয়ে নিতে পারবেন। তাছাড়া অল্প করে একটু টমেটো সস দিয়েও খেতে পারবেন, খেতে দারুণ লাগবে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।